জন্মাষ্টমী উপলক্ষে অভিনব শিল্পকর্মে চমক দেখালেন কোচবিহারের গৃহবধূ সোমা মুখার্জি। ব্ল্যাকবোর্ডে লেখার একটি সাধারণ চকের উপর গড়ে তুলেছেন শ্রীকৃষ্ণের অপূর্ব মূর্তি। জানা গেছে, এই ক্ষুদ্র মূর্তি বানাতে সোমা মুখার্জির সময় লেগেছে প্রায় 20 থেকে 22 দিন। ব্যবহৃত হয়েছে জল রং, মডেলিং ক্লে ও একটি চক। মূর্তিতে ফুটে উঠেছে পৌরাণিক সেই দৃশ্য, যখন কংসের কারাগার থেকে বাসুদেব নবজাতক শ্রীকৃষ্ণকে রক্ষা করে নিয়ে যাচ্ছেন, আর মাঝপথে সমুদ্র পারাপারের সময় পঞ্চমুখী সাপ তার মাথায় আশ্রয় দিচ্ছে। শিল্পের জগতে সোমা মুখার্জি এর আগেও বহু ক্ষুদ্রকায় সৃষ্টির জন্য সাড়া ফেলেছেন। শার্টের বোতামের ওপর গোলাপ, দেশলাই কাঠির ওপর মা দুর্গা, ইঞ্জেকশনের ভেতর গান্ধীজির, এইসব তার হাতের কারুকার্যের দৃষ্টান্ত। এই প্রতিভার জন্যই তিনি ইতিমধ্যেই নাম তুলেছেন international book of record এবং India book of রেকর্ডে। সোমা মুখার্জি বর্তমানে কোচবিহারের একটি ফ্ল্যাটে স্বামী ও ছেলেকে নিয়ে বসবাস করেন। স্বামী উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট অফিসার এবং ছেলে পড়াশোনায় ব্যস্ত। সংসারের যাবতীয় কাজ সেরে অবসর সময়ে তিনি ক্ষুদ্র শিল্পকর্ম তৈরিতে মগ্ন থাকেন।
বোতামের উপরে বানিয়েছিলাম আগেরবার জন্মাষ্টমীতে।
নিজের কাজের প্রসঙ্গে সোমা মুখার্জি বলেন, ছোটবেলা থেকেই কোনো প্রশিক্ষণ ছাড়াই নিজের ইচ্ছায় এসব ক্ষুদ্র সামগ্রী বানাই। এখনও সেই ভালোবাসাই আমাকে কাজ করতে অনুপ্রাণিত করে। আমার পরিবারও আমাকে সর্বদা সহযোগিতা করে।
নারায়ণ দেবনাথের জন্মদিনে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.